কি জিনিস তো ভগবান জানে।
বিনা কারণে।
কি জিনিস।
ভগবান সব জানে।
বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট বন্ধুরা ঝটপট জয়েন করো, ঝটপট বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো, তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা। তো বন্ধুরা রুমা লাইফস্টাইলের লাইভে এসে গেছি, রুমা লাইফস্টাইলের লাইভে আমি এসে গেছি, রুমা লাইফস্টাইলের লাইভে আমি এসে গেছি।
বন্ধুরা ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে, রুমা লাইফস্টাইলের লাইভে বন্ধুরা। হাই বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও।
খাবো তুমি একটু?
না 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 না, তার জন্য না, আমার ইয়ে হচ্ছে না, প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে।
অনেক তো আছে। সুস্থ ভালো হয়েছে।
ঝটপট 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 খেয়েছি একটু।
বসে ওষুধ খেয়ে নেবে। হুম হুম
ঝটপট বন্ধুরা।
হুম।
না মানে আমি এখন খেতে পারবো না, ঠোঁটটা চিড়ে গেল হট করে। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন করে যাও। কে কে হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
একটু জিনিস আছে।
আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলে নতুন তারা একটু ঝটপট করে আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। একটু ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, তোমাদের জন্য আমি ওয়েট করছি। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও, যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঝটপট ঝটপট একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। অনেক নতুন বন্ধুই আমি পাচ্ছি প্রতিদিনই, কিন্তু বন্ধুরা একটু সাহায্য করো আমাকে, যাতে তোমাদের অন্তত সাবস্ক্রাইবটা আমি মানে পাই। তো তোমাদেরকে প্রত্যেককেই বলছি, যারা নতুন আছো, যারা নতুন আমার চ্যানেলে, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঝটপট ঝটপট রুমা লাইফস্টাইলের লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, রুমা লাইফস্টাইলের লাইভে একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো হাই, হ্যাঁ, কোথা থেকে দেখছেন? সবাই একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করবে, ঝটপট ঝটপট বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। অনেক বন্ধুরা আসছো, সবাই কিন্তু নতুন বন্ধু মনে হচ্ছে, যারা কমেন্টে আসছো তারা নতুন বন্ধু মনে হচ্ছে, তো তারা একটু আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, রুমা লাইফস্টাইলে গিয়ে গোলপাড়া, ও আসাম গোলপাড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনি কেমন আছেন? তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনারা যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, তারা একটু ঝটপট ঝটপট রুমা লাইফস্টাইল আমার লাইভ, আমার চ্যানেলের নাম, তো সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঝটপট ঝটপট বন্ধুরা, ঝটপট একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আমি তোমাদেরকে কিভাবে সাহায্য করতে পারবো আমি জানি না, তবে আমি একজন বিউটিশিয়ান, আমার একটি পার্লার আছে। যদি তোমাদের স্কিন বা হেয়ারের কোনো সমস্যা থেকে থাকে তো আমাকে একটু কমেন্ট করবে, আমি তোমাদের সলিউশন বলে দেবো। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, আর একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন বন্ধু তারা একটু আমাকে চ্যানেলটায় গিয়ে, রুমা লাইফস্টাইল আমার চ্যানেলের নাম, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট ঝটপট ঝটপট, কলকাতা কলকাতা রুমা লাইফস্টাইল, রুমা লাইফস্টাইল আমার চ্যানেলের নাম, তো সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। একটু ঝটপট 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর একটু লাইক একটু দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেলটা একটু যারা আমার নতুন বন্ধু, স্লিপ নাও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক রাত হয়েছে, সবার ঘুমানোরও টাইম হয়ে গেছে। তো তোমরা যে এত রাত্রে আমার লাইভে জয়েন করেছো এর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তোমরা আমার সাথে থেকো বন্ধু, তোমরা আমার পাশে থেকো। আর আমি তোমাদের কিভাবে উপকার করতে পারি সেটা আমার জানা নেই, তবে তোমাদের যাদের চ্যানেল আছে তারা আমাকে একটু কমেন্ট করো আমার চ্যানেলে গিয়ে, তো তোমাদের পাশেও আমি থেকে তোমাদেরকে হেল্প করব। The আচ্ছা বন্ধুরা একটু ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও, ঝটপট রুমা লাইফস্টাইলের লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও। কি মা কি হয়েছে, ঘুমাও। ঝটপট জয়েন হয়ে যাও ঝটপট, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য আমি ওয়েট করছি। তোমরা যারা এখনো ঘুমান বাড়ি হ্যাঁ, ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আছি, আর আমার সঙ্গেও তোমরা থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর তোমাদের হাত ধরেই আমি এগিয়ে চলেছি, তো আগামী দিনও তোমাদের হাত ধরেই এগিয়ে চলবো। ঝটপট ঝটপট মনে পাখাটা চালাতো, ঝটপট একটু কমেন্ট করো বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো। আর শুধু কমেন্ট করলেই হবে না, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
দেখবে, দেখো নিউ হোম,
হ্যাঁ, কি এটা
দেখেছো নিউ হোম?
হঠাৎ
পয়সা হয়ে গেছে মনে হয়।
কি করে?
কি জানি।
বয়স হলো অনেক। হুম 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 বন্ধুরা, আমার থেকে তোমরা অনেক ছোট, তো তোমরা তোমার দিদির পাশে থেকে একটু তোমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর দিদির পাশে থেকো। বন্ধুরা অনেক রাত হয়েছে, তোমরা আমার চ্যানেলে এসেছো, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবার তোমরা আমার চ্যানেল থেকে চ্যানেলে যখন এসেই গেছো, তো এবার তোমরা ঘুমাতে যদি যেতে চাও তো ঘুমাতে যেতে পারো, কারণ তোমরা আমার চ্যানেলে অলরেডি এসে গেছো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। রাত অনেক হয়েছে, সবাই ঘুমাবে আমি জানি। তো তোমরা যে আমার চ্যানেলে এত রাতে এসছো, চ্যানেলে এসছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক তোমাদের আমি সব কমেন্টই পড়ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। তো তোমাদের থেকে আমি অনেক বড়, তো তোমরা তোমার দিদির পাশে থেকো, ঠিক আছে? দিদি বলো, কাকিমা বলো, যাই বলো, জেঠিমা বলো, আমার পাশে থেকো যারা আমার থেকে ছোট আছো। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জায়গায় খুব খুব ভালো থাকো। তা এত রাতে আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেক বন্ধুদের, আমি কালকেও অনেক বন্ধু পেয়েছি, আজকেও অনেক বন্ধু পাচ্ছি। তো বন্ধু তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। তোমরা ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। আর যারা আছো নতুন বন্ধু, তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছো, আর নতুন যারা বন্ধু তারাও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটু ঝটপট বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও।
খুব বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, খুব বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, খুব বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। তো সেই জন্যই বলছি বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা, লাইভটা একটু ঝটপট জয়েন করে যাও, ঝটপট ঝটপট জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? একটু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, ঝটপট ঝটপট।
চুলকাচ্ছে।
বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করে যাও, একটু ঝটপট একটু জয়েন করে যাও। অনেক বন্ধুরাই এসছো লাইভে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের যদি কারো চ্যানেল থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে একটু কমেন্ট করে দিও বন্ধুরা, তবে আমিও তোমাদের পাশে থেকে তোমাদের সাহায্য করব। ঝটপট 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 ঝটপট।
মা গো মা, গরম লাগছে,
হ্যাঁ দেখছিস, ঝটপট ঝটপট একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করো।
গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে তো। প্লিজ প্লিজ বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট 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 একটু জানাই, অনেক বন্ধুরাই আসছো। তো বন্ধুরা একটু সবাই আমার চ্যানেলে হয়তো নতুনই, কারণ আমি এই টাইমে লাইভে খুব কমই এসছি। গতকাল এসছি, তো আজকে আবার এসছি। তো বন্ধুরা এই জন্যই বলছি যে তোমরা একটু ঝটপট ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, আর একটু আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঝটপট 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 বন্ধুরা। বন্ধুরা একটু ঝটপট ঝটপট একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও। আর আমার চ্যানেলে গিয়ে তোমরা একটু আমার শর্টস বা ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে তো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা কি ধরনের শর্টস বা ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও। তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা এত রাতেও অনেক টায়ার্ড, অনেক ক্লান্তি নিয়ে রয়েছো, তারা যে আমার চ্যানেলে এসেছো তাদের অনেক অনেক ধন্যবাদ ভাই। এবার তোমরা ঘুমিয়ে পড়ো। আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। এত রাতে যে আমি এত বন্ধুকে পাশে পাবো সেটা আমি সত্যিই ভাবতে পারি না। বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো দিদিকে একটু কমেন্ট করো। বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন হয়ে যাও। রুমা লাইফস্টাইলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ ফ্রেন্ড যত আছো তাদেরকে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসছো বন্ধু, তো তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা আমি তোমাদের সব কমেন্টসই পড়ছি, সব কমেন্ট আমি পড়ছি। তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, খুব ভালো লাগে। তো এই জন্য বলছি যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক রাত হলো, তো তোমরা নিশ্চয়ই এখন ঘুমাতে যাবে। তো এই জন্য তোমাদের ঘুমাতে যাওয়ার আগে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঝটপট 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 বন্ধুরা, ঝটপট ঝটপট। তো বন্ধুরা খুব আমি লাইভে খুব বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাব। তো সেই জন্য বলছি যে একটু ঝটপট যায়, যেসব বন্ধুরা আছো মানে অন আছো, সেই বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, ঝটপট।
খেলে? তোমরা আজকে ডিনারে কি কি খেলে বন্ধুরা? আজকে তোমরা ডিনারে কি কি খেলে, বা যারা খাওনি তারা কি খাবে রাতে ডিনারে, কি খাবে একটু কমেন্ট করে জানিও, একটু কমেন্ট করে জানিও। ঝটপট ঝটপট বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমাদের হাত ধরেই আমি এগিয়ে চলেছি, আগামী দিনও তোমাদের হাত ধরে এগিয়ে চলবো। তো এতটা পথ চলা জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো সেই জন্য বলছি যে বন্ধুরা আমার সাথে থেকো, বন্ধুরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর তোমাদের হাত ধরে যেন আগামী দিনও আমি এগিয়ে যেতে পারি। বন্ধুরা ঝটপট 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 একটু কমেন্ট করো, ঝটপট একটু জয়েন হয়ে যাও। আর আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঝটপট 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 জয়েন হয়ে যাও।
কতজন এলো?
দেখা যাচ্ছে না তো সেটা।
টোটাল
টোটালটা কি করে এখান থেকে দেখবো বোকা?
ও, এখনো আসছে?
এখন চলে গেছে আবার। বন্ধুরা একটু ঝটপট ঝটপট, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর আমি খুব তাড়াতাড়ি লাইভ থেকে বেরিয়ে যাব। তো তোমরা যারা যারা এত রাতে আমার লাইভ জয়েন করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা।
কি হলো? ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও আর যারা আছো। আর আমি এখনই লাইভ থেকে বেরিয়ে যাব বন্ধুরা, তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভ আমি এখানে এখনের মতন এখানেই শেষ করছি। আগামী দিন আবার আসবো আমি এই সময় ঠিক তোমাদের সঙ্গে লাইভে চলে আসবো আড্ডা দিতে। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর আবার আগামী দিন তোমাদের সবার সঙ্গে দেখা হবে লাইভে এই টাইমে। তো শুভরাত্রি, রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, রাধে রাধে রাধে।